কয়েকদিন যাবৎ সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের ভিডিও দেখতে দেখতে আমার দুইটা চোখ কানা হয়ে গেছিল, যার কারণে হাওরের সৌন্দর্য উপভোগ করানোর লিগা একটা মেঘলা দিনে আমরা এ পড়ি সুনামগঞ্জে। ওয়েদারে দেখলাম আজকে সারাদিনই বৃষ্টি থাকবো। আর এই বৃষ্টির দিনে সুনামগঞ্জের কি কি রূপ দেখছি এটাই দেখবেন আজকের ভিডিওতে। বৃষ্টির দিন থাকার কারণে আমরা কোনো বাইক বা গাড়ি আনছি না, যার কারণে কুমিল্লা থেকে সুনামগঞ্জ আইতে একটু দেরি হয়েছে। কিন্তু এত সুন্দর একটা মেঘলা সকাল দেখা মাইন্ডটা পুরো রিফ্রেশ হয়েছে গা। তারপরে আমরা ফুরুত করে পড়ছি হাওরের সুলতান হাউস বোটে। বোটে অনেক লগে লগে সবাই দিছে welcome drink. আর এইসবের দরকার ছিল কি? আচ্ছা দেন, আপনারা হাউস বোটে টিয়াদা উঠছি, যার কারণে একটা কোনো ছাড় দিতাম না, না খাইতে পারলে জোর করে হায়া। পরে এই শরবত লয়ে পড়ছি আমি ছাদের মধ্যে। আর 2 দিন এক রাত হাউস বোট করে আমরা পুরো হাওরের মধ্যে তাফালিং করা। এই মেঘলা ওয়েদারের মধ্যে এত প্রিমিয়াম একটা হাউস বোট দিয়ে ঘুরা, চিন্তা করে দুষি লাগতাছে। এই হুশিতে শরবত খায় একটু মিষ্টি মুখ করে লই। এদিকে রুমে থেকে ফ্রেশ হয়ে বাইরে দিয়ে আমরা সকালের নাস্তা রেডি। বৃষ্টির দিনে খিচুড়ি, আহা কি কম্বিনেশন। এদিকে বন্ধু আমার থেকে একটু খাইতেছিল, নিয়ে বন্ধু খাবি? কি মজা রে বন্ধু, প্রত্যেক কামড়ে কামড়ে অসাধারণ স্বাদ। এন্দা হাওনের সময় যে পরিমাণ বৃষ্টি নামছিল, বৃষ্টি ভিজে আমি একদম তেনা তেনা হয়ে গেছি। আর জীবনে বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়ার শখ জাগতো না, সব শখ বৃষ্টির পানিতে দুই একদম হাওরে গেছে গা। এদিকে নাস্তা করার লগে লগে আমরা বুট ছাইরা দিছে। বুট ছাড়ার লগে লগে আমি রুমে যাই দিছিলাম একটা ঘুম। এক পর্যায়ে ঘুমের থেকে ওইটা দিয়ে বুট থামে গেছে গাড়ি, কারণ কি বুট কি নষ্ট মষ্ট হয়ে গেল নাকি? পরে বাইরে ছায়া তো আমি পুরো অবাক। আমরা প্রায় পাহাড়ের কাছে আয়া পড়ছি। পরে বুটের গাড়ি গেছে, আমরা বলে শিমুল বাগানে নয়ছি। আমি এর আগেও শিমুল বাগানে একবার আইছিলাম, কিন্তু ভিতরে ঢোনে লেগে 50 টাকা লাগে দেখে ঢুকছিলাম না। আমার কথা একটা ছিল, 50 টাকা থেকে গাছ দেখতাম ঢুকাম নাকি, কিন্তু এবার নিজের টেয়ার মায়া ত্যাগ করে 50 টাকা টিকিট কেটে ঢুকিয়ে গেছি গা। একটা না দুইটা না 50 টাকা, এই টাকাটা উসুল করতাম না নাকি? আজকে এই শিমুল বাগানের ভিতরে 5000 ছবি তোলা, যার কারণে বন্ধুরে কইছি তুইও তো ছবি তুলতে থাক আর আমি পোস্ট দিয়ে যাচ্ছি। যদি কোনো কারণে মোবাইলের স্টোরেজ ফুলে থাকা খালি একবার কবি আমার ফটোর মধ্যে মেমোরি কার্ড আছে। আজকে 50 টাকার বিনিময়ে পুরো শিমুল বাগান ছবি এবং মেমোরির ভিতরে বেরোলে দাম গা। যত যাই কই শিমুল বাগানটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর এই সৌন্দর্যের প্রধান কারণ হইছে সারিবদ্ধ এই শিমুল গাছটি, যার কারণে চারিদিকে একদম সবুজে সমারোহ হয়ে রয়েছে। আমার জীবনে যতলা ডরে ডরে ডিসিশন লয়ে সাকসেস হইছে, তার মধ্যে একটা হইছে একটা না দুইটা না 50 টাকা শিমুল বাগানের ঢোকা। এনের পরিবেশ আসলে অনেক সুন্দর। যারা ভিডিও এবং ছবি তুলতে পছন্দ করেন তারা 100 টাকা ঢুকলে কোনো লস হইতো না। শিমুল বাগানের তাই কাপড়টি বদলানোর লগে লগে দিয়ে বাইরে ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টি বিলাস করতেছে আমার রুমের জানালা বইয়া। এই বৃষ্টি দেখে নিজেরা রুম আটকে রাখতাম পারতি না, যার কারণে টুস করে বুটের সাথে উঠে গেছে বৃষ্টি বিলাস করানোর লিগা। টাঙ্গুয়ার হাওরের মধ্যে আয়া বৃষ্টি বিলাস একটা ট্যুরের মধ্যে নিজের মাইন্ডে রিফ্রেশ করার লিগা আর কি লাগে আপনারই কন। আর আমরা এই ট্যুরের মধ্যে যা আশা করছিলাম তার কয়েক গুণ বেশি রিফ্রেশ ইকোন হয়ে গেছি গা। এক কথায় পাইসা উসুল টু। আর এই বৃষ্টি দেখে আমি তো একদম আনন্দে আত্মহারা। এদিকে বৃষ্টি ভিজতে ভিজতে আমরা বোর্ডে পড়ছে জাদুকাটা নদীর তীরে। আমার লাইফের কোনো দাম না থাকলেও আমি আরেকজনের দেহা দিয়ে লাইফ জ্যাকেট পরে নামছি। কথায় আছে না, দেহা দিয়ে বেহান আছে। আজকে এই হাউস বোটের একমাত্র বেহা আমিও। ছোটবেলা আমরা বাড়ির লোকের গাঙ্গের মধ্যে দুইটা 2 লিটারের হালি বোতল দিয়া এমনি গাঙ্গের স্রোতের মধ্যে বাইসা যাইতাম। বৃষ্টি শেষে জাদুকাটা নদীর রূপ দেখে আমি পুরাই মুগ্ধ। ওই যে দূর পাহাড়ের উপরে দিয়া আপ যাইতাছে, এন্দা আমি সহ আমরা হাউস বোটের সবাই জাদুকাটা নদীর মধ্যে আনন্দ সহকারে গোসল করতাছি। আর এই পানির ভিতরে নেমে তো সবাই বৈশের রূপ ধারণ করে বই রইছে, কারণ কেউ এই পানির থেকে উঠতে চাইতাছে না। উঠতে না চাওয়ার পিছনে কিন্তু কারণ আছে। কারণ হইলো প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। বৃষ্টি শেষে মেঘডি একদম পাহাড় ঘেঁষে যাইতাছে, যার কারণে পরিবেশটা একদম ভয়ঙ্কর একটা রূপ ধারণ করছে। যারা ভ্রমণ পিপাসু তাদের কাছে এরকম পরিবেশ আল্লাহর দেওয়া অনেক সুন্দর একটা উপহার। যারা টাঙ্গুয়ার হাওরে বৃষ্টি পান না তারা কিন্তু এত সুন্দর পরিবেশটি মিস করে। তাই যত সম্ভব হাওরে গেলে বৃষ্টির দিনে গেলে ভালো হইবো আমি মনে করি। এদিকে এক কাহা একটা বলের মধ্যে ডেওয়া লয়ে বই রইছে পেছনের লিগা। ছোটবেলায় ডেওয়া গাছ ছিল বাড়িতে একটা, এই গাছটা কাটার পরে এই পর্যন্ত ডেওয়া আইছি না, যার কারণে কাহারে গেলাম কাহা একটা বালাসায় ডেওয়া দেয়। ডেওয়া হওয়ার পরে তো সুক্কা হতালে কিন্তু টেয়া দিতাম না। কাহা কয়, আচ্ছা ঠিক আছে মিষ্টি হলে টেয়া দিও। একটু হায়া দিই ডেওয়াটা মিষ্টি নাকি সুক্কা, একটু চিরা মোহ ধর পরে দিহি পাকনা ডেওয়ার সাদরা আমার মোহর ভিতরে যায় ব্লাস্ট করছে। বহু বছর পরে ডেওয়া হাইতাছি, তাও আবার পাহাড়ে গেরা জাদুকাটা নদীর সামনে। এদিকে গোসল করে ওঠার লগে লগে আমরা দুপুরে রান্না দিয়ে দিছে। আর মেনুতে ছিল বিভিন্ন ধরনের ভর্তা আর মাছ। এই হাওর আইলে একটা জিনিস অনেক ভালো লাগে, কেন হাওনের সময় এক এক সময় এক এক পরিবেশ দেখা হাওন যা। আমি ভাই তো এমনি তিন বেলা খাই না, কিন্তু এনে একদম এনজয় করে তিন বেলা খাইতাছি, তাও আবার পাহাড় দেখা দেখা। আপনারা যদি এরকম সুন্দর পরিবেশ এনজয় করতেন চান, তাইলে অবশ্যই আইতে হইব সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে। আর হ্যাঁ, যারা যারা আমার পেজটা এখনো ফলো করছে না, তাড়াতাড়ি ফলো করে দেন। দেখা হইতেছে নতুন একটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।